তো আমার ফ্রেন্ড আমার বাসায় আসছে, তো জাপানের এই বিখ্যাত পারমিশন ফলটা সে খাবে।
হুম, এই পারমিশন ফলটা কিন্তু আমি কখনো খাই নাই, কিন্তু আমি শুনছি এটা অনেক মজা।
আচ্ছা হ্যাঁ, এই জন্য আজকে আমার বান্ধবীকে খাওয়াচ্ছি। বাংলাদেশে যেরকম আম, জাপানের এরকম, এটা হচ্ছে পারমিশন ফল।
ওয়াও,
এটা আসলে অনেক মজার। আমি অলরেডি রাত্রে একবার খাইছি, এখন আমার বান্ধবীকে খাওয়াচ্ছি। এটা কিন্তু ছোলা সহ খাইতে হয়।
ওকে,
খেয়ে আমাকে তুমি রিভিউ দেবে। একটু পাকছি, একটু রাখছিলাম তো শক্ত শক্ত থেকে পাকাটা মজা লাগে বেশি।
বিসমিল্লাহ।
পারমিশন ফলটা আসলে মজা,
এই পারমিশন ফলটা কিন্তু আসলেই মজা, ভিতরে অনেক সফট।
রসালো না অনেক?
হুম, অনেক রসালো। কিসের মতো যেন এটা লাগতেছে, গাবের মতো কি?
না না, অনেক মজা।
হুম, অনেক মজা, কিন্তু অনেকটা গাবের একটা ফ্লেভার আসে,
হুম,
তাই না? এই পারমিশন ফলটা কই পাবো আমাকে বইলো তো, আমার অনেক ভালো লাগছে, আমি কিনে নিব না।
অনেক টাউন হলেই পাবা।
ওকে, নেক্সট এই পারমিশন ফল আমি আমার ঘরেও কিনবো খাওয়ার জন্য।
হুম, তোমার এই প্রাইস হচ্ছে তোমার চাইবো এক হাজার টাকা, দামাদামি করে আটশো টাকা করে কেজি কিনবা।
এটা শেষ করে নি, দাঁড়াও। হুম, কিন্তু অনেক মজা,
হুম, শোনো,
খাইতে দাও, খাইতে সময় লাগে, এত মজার একটা পারমিশন ফল, এটা খাইতে টাইম লাগে না।
সবাই ট্রাই করবেন।